ভূঁইয়াপুর গ্রামে বাস করত দুই বন্ধু। তারা দুজন এতই ভালো সম্পর্ক রাখছিল যে তাদের মধ্যে কখনো ঝগড়া হতো না। একজন ছিল খুবই লোভী আর একজন ছিল চতুর প্রকৃতির। তারা দুজন মিলেমিশে ভূঁইয়াপুর গ্রামে বসবাস করলো। একদিন হঠাৎ সিংহের মনে লোভ সৃষ্টি হলো। সে কি করলো দেখতে থাকুন।
বন্ধু, চলো দূর থেকে কোনো একটা কিছু খেয়ে আসি, অনেকদিন তো যায় না। চলো নদীর ওই পারে তো যাওয়া যায়, যাবে তুমি?
হ্যাঁ চলো, নদীর ওই পারে গিয়ে আমরা দুজনে খেয়ে আসি। ওই পারে শুনলাম অনেক খাবার আছে, চলো তাহলে।
ঠিক আছে বন্ধু, দুজন আগামী দিনে একসাথে যাব, একসাথে খেয়ে আসবো। তুমি কিন্তু আমাকে রেখে যাবো না। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আসি।
হো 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 হো, কালকে নদীর ওই পারে গিয়ে আমার বন্ধুকে আমি খেয়ে ফেলবো, তাকে আমি খেয়ে ফেলবো, অনেক দিনের শখ।
আমার বন্ধু থাকার কারণে আমি নদীর ওই পারে যাইতে খুব সহজ হয়ে গেল। দুই বন্ধু মিলে একসাথে খেয়ে আসবো।
দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। তোমাকে আমি খুঁজতেছি, আমি একটা জরুরি নিউজ নিয়ে তোমার কাছে এসেছি। আমি কিছুক্ষণ আগে শুনে এসেছি নদীর ওই পারে নাকি শিকারীরা জোট বেঁধে আছে পশু পাখি শিকার করার জন্য। নির্বিচারে তারা পশু পাখি হত্যা করতেছে। তোমরা শুনছি ওইখানে যাওয়ার পরিকল্পনা করছো, ভুলেও আগামী দিন যেও না, এটা কিন্তু সঠিক নিউজ।
এই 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 যে বন্ধু, এই যে বন্ধু, শোনো, তোমার কাছে আমি অনেক কষ্ট করেছি। একটা বন্ধু খবর দিছে ওই পারে নাকি কালকে অনেক শিকারি থাকবে, আমাদেরকে শিকার করে ফেলবে।
জীবনে ভালো বন্ধুর প্রয়োজন আছে। আমি ভাবলাম আমার বন্ধুকে আমি আগামী দিন ওখানে গিয়ে খেয়ে ফেলবো, কিন্তু ঠিকই সে আমাকে বাঁচিয়ে দিয়েছে। জীবনে সঠিক পথে সবাই থাকলে, সবার একটা ভালো বন্ধু থাকলে সবাই যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা পাবে। আজকের মতো আমাদের গল্প এখানে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।